দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের আজকের অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। এমন হৃদয় নিয়ে উপস্থিত হতে হবে এটা ভাবতে পারিনি। একজন নারী দাঁড়িয়ে আছে, তাকে এলোপাথারি লাথি মারা, এটা কোন ধরনের আচরণ হতে পারে? এটা কি সভ্য মানুষ হতে পারে? এই ধরনের কোনো কন্ট্রোল কি বলবো, এটা ভাষার মধ্যে নেই। লাথি মারলো, এটা কোনো ধরনের আচরণ? কেন লাথি মারবে বলেন? এরা যে রাজনীতির ছায়াতলেই অংশগ্রহণ করুক না কেন, অবশ্যই এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এরা কোনো মানুষ হতে পারে না, এরা অবশ্যই কোনো মানুষ হতে পারে না। এবং এই নারীদের উপরে ভয়াবহ শব্দ চয়ন করেছে, অকথ্য ভাষায় গালি দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। ভাবতে পারেন, এটা ভাবা যায় কখনো? এমনকি নারীর দেহের যে পোশাক ছায়া পর্যন্ত খুলে ফেলবে, এই ধরনের হুমকি দিচ্ছে। এরা আবার রাজনীতি করতে পারে? এরা কি রাজনীতি করার অধিকার আছে এদের? রাজনীতি করার অধিকার তো তারা হারিয়ে ফেলেছে। যে মমতাময়ী মাকে লাথি দেয়, গালি দেয়, আপনারা শুধুমাত্র অপেক্ষা করেন, নিশ্চিত করুন পরাজয় হবে, নিশ্চিত করুন পরাজয় হবে। ওই আসনের তো পরাজয় হবে হবে, এবং পরবর্তীতে যে কোনো সময় এখনো হতে পারে, আল্লাহর পক্ষ থেকে লানত চলে আসবে। একটা নারীকে হেনস্থা করা কাপুরুষের চেয়েও খারাপ। কেন এই ধরনের কার্যক্রম করবে? নারীর উপর যে ধারাবাহিক নিপীড়ন চলছে, এই নিপীড়নের প্রতিহত করার মতো কি কেউ নেই? এই নিপীড়ন যে করছে কই, এখন পর্যন্ত তো এর কোনো প্রতিবাদ হলো না। কারণটা কি? কিসের কারণে, কোন কারণে এমন হচ্ছে? এই জঘন্য কাজের জন্য মানুষ এখন ছিছি করছে। এর এই ধরনের আচরণের জন্য তারা কি সাধারণত অনুতপ্ত হতে পারে না? তাদের মধ্যে কি অনুতপ্ত নাই? যে রাজনীতির ছায়াতলে থাকা তারা থাকুক না কেন, অতি শীঘ্রই তাদের ধ্বংস হবে। আপনারা দেখবেন কোন ধরনের আচরণ, কোন কোয়ালিটির আচরণ এটা। নারীরা কি এই নির্বাচনের অংশ নয়? নারীরা কি এই নির্বাচনের অংশ হতে পারে না? নারীরা কি ভোট দেবে না? তাদের কি ভোট দেওয়ার অধিকার নেই? তাদের কি গণসংযোগ করার অধিকার নেই? তাদের কি কথা বলার কোনো অধিকার নেই? আ কোন ধরনের অশনি সংকট জাতীয় কথা বলছে, কার্যক্রম করছে তারা? হুম আপনারা দেখবেন অতি শীঘ্রই অদৃশ্যভাবে তাদের উপরে এক ভয়াবহ আযাব চলে আসবে। শুধুমাত্র আমরা অপেক্ষার প্রহর গুনতে হবে।
আমাদের এত দেখার পরও তারপরও আমাদের সজাগ দৃষ্টি, আমাদের বিবেক কোনো কাজে লাগায় না। একটা মমতাময়ী মাকে যারা গণসংযোগ করছে, রাজনীতির দাওয়াত দিচ্ছে, তাকে বুকে এলোপাথারি লাথি দেওয়া, তার ছায়া খুলে ফেলার জন্য হুমকি দেওয়া, তার শরীরে পোশাক হানি করার জন্য হুমকি দেওয়া, এটা কোন ধরনের আচরণ হতে পারে? আমরা এমন একটা সভ্য রাষ্ট্র চাই না, এমন একটা সভ্য অসভ্য জগৎ চাই না। আমরা একটা সভ্য রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর জনগণ, ভালো আচরণ এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে যেন শৃঙ্খলা থাকে, এটাই আমরা চেয়েছি। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।